জেগে ওঠো বন্ধু, তোমার ভিতরে সেই ঘুমন্ত মানুষটিকে ধাক্কা দাও। তুমি এই ভিডিওটা দেখছো কারণ তোমার মন তোমাকে সবসময় একটি মিথ্যা অজুহাত দিয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না। এটা পুরোপুরি মিথ্যা। তোমার ভালো লাগা বা না লাগা তোমার স্বপ্নের পথে একটি তুচ্ছ বাধা ছাড়া আর কিছুই নয়। তুমি কি শুধুই তোমার অনুভূতির হাতের পুতুল? আজ আমি তোমাকে একটি কঠিন সত্য বলি, তুমি যখন অজুহাত বানাচ্ছ তখন তোমার ভবিষ্যতে সবচেয়ে বড় প্রতিযোগীরা নীরবে কাজ করে যাচ্ছে। সময় নেই ভাই, প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট তোমার কাছ থেকে ফুরিয়ে যাচ্ছে। তোমার অলসতা তোমার ভবিষ্যৎকে প্রতিদিন একটু একটু করে হত্যা করছে। এখন আর কোনো দর কষাকষি নয়। হয় তুমি আজকে কাজ করবে, না হয় তুমি আজকে এখনই হার মেনে নেবে। আর আমি জানি তুমি হার মানার জন্য জন্ম নাও নাই। তুমি কেন নিজেকে দুর্বল ভাবছো? বন্ধু, তোমার ভিতরে শক্তি অসাধারণ। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, এগুলো অনেক বড়। তোমার নিজের জন্য, তোমার বাবা মার জন্য, তোমার সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য তোমাকে লড়াই করতে হবে। তুমি যদি আজকের এই ছোট্ট যুদ্ধে জয়ী হতে না পারো, তবে তুমি কিভাবে ভবিষ্যতের বড় যুদ্ধে জয়ী হবে? বন্ধু, তোমার আত্মবিশ্বাস তৈরি হয় কাজ করার মাধ্যমে। প্রতিবার যখন ভালো না লাগা সত্ত্বেও কাজটাকে শেষ করো, তখন তোমার আত্মবিশ্বাস এক ধাপ বেড়ে যায়। বন্ধু, ডক্টর এপিজে আব্দুল কালামের বলা কথাটা মনে রেখো, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটা যা তোমাকে ঘুমোতে দেয় না। এই বাক্যটা কেবল স্বপ্ন দেখার কথা বলছে না, এটা কাজ করার কথা বলছে। তোমার স্বপ্ন যদি তোমাকে জাগিয়ে না তোলে, তাহলে সেটা কোনো স্বপ্ন নয়, সেটা শুধুমাত্র একটি ইচ্ছা। এখনই কাজ করো, তোমার জীবনের দায়িত্ব নাও বন্ধু। কেউ এসে তোমাকে উদ্ধার করবে না, তোমাকে নিজেই নিজের লড়াই চালিয়ে যেতে হবে। আর তুমি যদি ভাবো আমি কিছুই করতে পারবো না, তখন স্টিফেন কিংয়ের একটি কথা মনে করো, সবচেয়ে কঠিন কাজটি হলো শুরু করা, বাকিটা শুধু অধ্যবসায়ের বিষয়। এই মুহূর্তে তোমার সবচেয়ে কঠিন কাজটি হলো শুরু করা। বন্ধু, আর কোনো অলসতা নয়।